আসসালামু আলাইকুম। আমার মোবাইল ফোনের সমস্যা হয়েছে, আমার কম্পিউটারের সমস্যা হয়েছে, আমার মোবাইল ফোনটা ব্যবহার করতে সমস্যা হচ্ছে, আমার ইংরেজিতে কথা বলতে সমস্যা হচ্ছে, আমার ঘুমাতে সমস্যা হচ্ছে। দৈনন্দিন জীবনে আমরা এই ধরনের বিভিন্ন সমস্যার কথাগুলো বাংলাতে বলে থাকি। আজকে থেকে আমরা বাংলাতে না বলে ইংরেজিতে বলা শিখব ইনশাল্লাহ। কোনো কাজ করতে সমস্যা হচ্ছে বোঝাতে I am having a hard time, এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। For example, I am having hard time browsing internet. আমার ইন্টারনেট ব্রাউজ করতে সমস্যা হচ্ছে। আমার মোবাইল ফোনটি ব্যবহার করতে সমস্যা হচ্ছে। I am having a hard time using mobile phone. আমার ঘুমাতে সমস্যা হচ্ছে। I am having hard time sleeping. এভাবে আমরা আরও বিভিন্ন ধরনের বাক্য বা সমস্যার কথাগুলো বলতে পারি। এতক্ষণ আমরা বললাম কোনো কাজ করতে সমস্যা হচ্ছে, সেটা কীভাবে বলবো। এখন আমরা শিখব কোনো কিছুতে সমস্যা হয়েছে, সেটা আমরা কীভাবে বলবো। আমরা অনেক সময় বলে থাকি যে আমার আমাদের টিভিতে সমস্যা হয়েছে, আমার মোবাইল ফোনে সমস্যা হয়েছে, আমার ল্যাপটপে সমস্যা হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি there is something wrong with plus noun. There is something wrong with plus noun. যে জিনিসটার সমস্যা হয়েছে সেই জিনিসটা আমরা জাস্ট উল্লেখ করব। For example, there is something wrong with my mobile phone. There is something wrong with my computer. There is something wrong with my certificate. এই ধরনের আমরা আরও সমস্যার কথাগুলো বলতে পারি। আচ্ছা, আমরা অনেক সময় বলে থাকি যে আমি সিদ্ধান্ত নিয়েছি ইংরেজি শেখার, আমি সিদ্ধান্ত নিয়েছি বা আমি ইংরেজি শেখার জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমি ঢাকায় যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমি এই ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি, আমি তোমার সাথে দেখা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এই যে কোনো কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, সেই কথাগুলো আমরা ইংরেজিতে কীভাবে বলবো? সেক্ষেত্রে আমরা বলতে পারি I have decided to plus verb. I have decided to plus verb use করে আমরা এই ধরনের হাজার হাজার বাক্যগুলো বলতে পারি। For example, I have decided to meet you. আমি তোমার সাথে সাক্ষাৎ করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to admit this varsity. আমি এই ভার্সিটিতে ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to marry you. আপনারা কমেন্ট বক্সে লিখবেন আমি ইংরেজিতে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি বা আমি ইংরেজিতে কথা বলা শেখার সিদ্ধান্ত নিয়েছি। এই জিনিসটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আরও একটি সুন্দর বাক্য শিখব। সেটা হচ্ছে আমরা অনেক সময় বলে থাকি যে আমার যেতে হবে বা আমার খেতে হবে, আমার ঘুমাতে হবে, আমার লিখতে হবে। এই যে কোনো কাজ করতে হবে, বাধ্যবাধকতা বোঝাচ্ছে, এই কথাগুলো আমরা ইংরেজিতে কীভাবে বলবো? সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি have to. Have to ব্যবহারের মাধ্যমে আমরা এই বাক্যগুলো বলতে পারি। For example, I have to go, আমার যেতে হবে। I have to eat, আমার খেতে হবে। I have to sleep, আমার ঘুমাতে হবে। আচ্ছা, আমাদের তো শুধু যেতেই হয় না, আমাদের কোনো কাজ করতে ইচ্ছা করে বা ঘুমাতে ইচ্ছা করে, দেখতে ইচ্ছা করে, লিখতে ইচ্ছা করে। হুম, তো কোনো কাজ করতে ইচ্ছা করে সেই কথাগুলো আমরা কীভাবে বলবো? সেক্ষেত্রে আমরা উইশ টু ব্যবহার করতে পারি। উইশ টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে। For example, I wish to go to Dhaka. আমার ঢাকায় যেতে ইচ্ছা করে। আমার ঘুমাতে ইচ্ছা করে, I wish to sleep. আমার লিখতে ইচ্ছা করে, I wish to write. আমার ইংরেজিতে কথা বলতে ইচ্ছা করে, I wish to speak in English. আচ্ছা, এতক্ষণ বললাম যে কোনো কাজ করতে ইচ্ছা করে সে কথা কীভাবে বলবো। এখন আমরা জানবো কোনো কাজ করতে ইচ্ছা করছে সেই কথা কীভাবে বলবো। সেই কথা আজকে আমি আর বলবো না, পরবর্তী ক্লাসে বলবো। আপনারা যদি পারেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন। আর আমার কোনো কাজ করতে ইচ্ছা করছে সেই কথা যদি শিখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে আর বলবো না, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।